তুই কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছিস।
দাদাভাই, দাদাভাই কেউ না জানুক, তুই তো জানিস বল, তোর খারাপ লাগবে এরকম কোনো কাজ আমরা কখনো করি না। তুই বল, আমরা সত্যি বুঝতে পারিনি রে যে তুই এত রেগে যাবি এই ব্যাপারটা নিয়ে। বিশ্বাস কর, তুই বাড়ি থেকে যখন চলে গেলি তখন কি আমাদের একদম চিন্তা হয়নি? শুধু ওর চিন্তা হয়েছে। হ্যাঁ, আপনাকে ওই না তোর
কাঁদিস না, কাঁদিস কেন?
কেন বলছে ও এরকম ভাবে তাহলে?
I am sorry.
তো কোথাও লাগেনি তোরে?
না না, কোথাও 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 লাগেনি।
হ্যাঁ, সত্যি করে বল না আমাকে, দেখা না কোথাও।
কাঁসায় কাঁসায় শোন, কোথাও লাগেনি। ঝাঁপি ঠিক সময় স্কুটি নিয়ে চলে এসেছিল, লুকোনোর আইডিয়াটা ওই দিয়েছিল, তাই এই যাত্রায় প্রাণে বেঁচে গেছি, না হলে কি হতো আমি আমি জানি না।
ইস তুই বাবা, ওর জন্য তুই রক্ষা পেয়েছিস। আরে ওর জন্যই তো তুই এত রাতে মায়ের হাতে বাড়া ভাত ফেলে পথে ঘাটে ঘুরে বেরিয়েছিস বাবা। কি অশান্তি এসে জুটলো আমার কপালে, একের পর এক অশান্তি, একের পর এক অশান্তি লেগেই আছে। আর তোমাকেও বলিহারি ইনকা, এই অশান্তিটা যখন চৌকাঠ পেরিয়ে চলেই গিয়েছিল তখন আবার ওকে ফিরিয়ে আনতে গেলে কেন? হুম, চলে যখন গিয়েছিল তখন হাত জুড়িয়েছিল আমাদের।
আমি এনেছি আন্টি, ওকে জিজ্ঞেস করো। ও জোর করে গাড়িতে উঠে বসেছিল। আর আমি তো আনসিভিলাইজ নই যে হাত পা টেনে ধরে নামিয়ে দিতে পারি, তাই না? আবার বলে কিনা ও এই বাড়িতেই আসবে, ওর নাকি অধিকার আছে এই বাড়িতে।
অধিকার? এই কিসের অধিকার রে তোর? তোর জন্য আমার ছেলেটা না খাওয়া মাথায় উঠেছে, তোর জ্বালায় অতিষ্ঠ হয়ে ছেলেটা পদে পদে বিপদে পড়ছে। এই তোর বাবা মা চন্দননগরে আছে না? যা না, যা যা তাদের কাছে যা, আমাদের ঘাট থেকে নাম এবার, একটু তিষ্ঠতে দে আমাদের।
মা, এত রাতে কেন আবার শুরু করলে? ঝাঁপি যে এই বাড়িতে থাকবে সেই নিয়ে তো কথা হয়ে গেছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, মিটেও গেছে সেটা। অনেক রাত হয়েছে, চলো শুতে চলো।
না বাবান না, ছাড়লে তো হবে না। ও কেন বলবে ওর অধিকার আছে? আচ্ছা ঝাঁপি, কাঁসাই বলছিল তুই নাকি ভালোবাসিস দীপকে, তা ভালোই যদি বাসিস ওর জীবনটা একটু সাজিয়ে গুছিয়ে নিতে দে না রে। দেখ ক্ষীরগঞ্জে যা হবে আমি সেটা তোর জেঠুর সঙ্গে বুঝে নেব, তুই এবার একটু শান্তি দে আমাদের।
আর তো যেতে পারবো না।
মানে?
ওই যে বললাম অধিকার, এটা আমার শ্বশুর বাড়ি, আমি এই বাড়ির বউ হবার দরুন এই বাড়িতে আমারও অধিকার আছে। তাই চাইলেই তোমরা আমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলতে পারো না, আর বললেও আমি যাব না।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।